BCB সভাপতির দায়িত্ব নেওয়ার পরই আমিনুল ইসলাম বুলবুল ঘোষণা দিয়েছিলেন তিনি খেলতে চান টি-20 ধাঁচে, অর্থাৎ অল্প সময়েই অগোছালো ক্রিকেটটাকে গুছিয়ে নিতে চান এক কাঠামোবদ্ধ রূপে। সেই লক্ষ্যেই দায়িত্বের শুরুতেই মাঠে নেমেছেন আমিনুল ইসলাম বুলবুল। দেশের টেস্ট ক্রিকেটের রজত জয়ন্তী উপলক্ষে রাজশাহীর বিভাগীয় স্টেডিয়ামে আয়োজিত বিশেষ অনুষ্ঠানে যোগ দিতে এসে প্রমাণ করলেন তিনি কেবল প্রশাসনিক নয়, ক্রিকেটের মূল শিকড় ধরেই শুরু করতে চান বদল।
শামীমের মতো একদিন জাতীয় দলে খেলবে সারা বিশ্বে।
তৃণমূল থেকে জাতীয় পর্যায়ে সব জায়গাতেই ক্রিকেটের পুনর্গঠন তার মূল লক্ষ্য। শহরকেন্দ্রিকতার বাইরে গিয়ে ক্রিকেটটাকে পৌঁছে দিতে চান প্রান্তিক পর্যায়ে, আর সেজন্যই বিভাগের পর বিভাগ ঘুরে মাঠ পর্যায়ে অবস্থা পর্যবেক্ষণ করছেন সরেজমিনে। রাজশাহীতে সফরে এসে অনূর্ধ্ব 12 দলের ক্ষুদে ক্রিকেটারদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করলেন বুলবুল। দেন প্রয়োজনীয় দিক নির্দেশনা, অনুপ্রেরণামূলক উপদেশ, যা এই ভবিষ্যৎ প্রজন্মের ক্রিকেটারদের জন্য নিঃসন্দেহে বড় প্রাপ্তি। বাংলাদেশের টেস্ট cricket ইতিহাসের প্রথম সেঞ্চুরিয়ান মাঠে এসে ব্যাট হাতে নেবেন না তা কি করে হয়?
Batting করছেন।
তাই তো ব্যাট তুলে নিয়েই মাঠে নামেন বুলবুল, খেলে দেখান দৃষ্টিনন্দন কিছু শট, যেন বার্তা দিয়ে গেলেন বাংলাদেশ ক্রিকেটটাকেও সাজাবেন তার Batting শটের কৌশল আর অভিজ্ঞতা দিয়েই।
cricket বোর্ডের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
শুধু ব্যাট নয়, মাইক হাতেও সৌজন্য বক্তব্য রাখেন আমিনুল ইসলাম বুলবুল।
আজকের এই একটা স্মরণীয় দিন এই জন্য বলবো,
ঠিক এরপরেই মানবিকতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেন বুলবুল। খুদে ক্রিকেটারদের অভিভাবকদের সঙ্গে সরাসরি মত বিনিময় করেন, শুনেন তাদের কথাও, শেয়ার করেন নিজের অভিজ্ঞতা, পরামর্শ দেন সন্তানকে কেবল একজন খেলোয়াড় নয়, আদর্শবান মানুষ হিসাবেও গড়ে তোলার।
এই কাজটা করার জন্য যে সাহায্য সহযোগিতা দরকার সেটা আমাদের Bangladesh Cricket Board এর কাজ।
বাংলাদেশ ক্রিকেটের নেতৃত্বে এখন একজন খেলোয়াড়, কৌশলবিদ এবং পথ প্রদর্শকের হাতে। মাঠে নেমেই যেভাবে দায়িত্ব পালন শুরু করেছেন আমিনুল ইসলাম বুলবুল, তাতে দেশের ক্রিকেটে এক নতুন আশার আলো জ্বলছে নিঃসন্দেহে। Rowshan Monir, Ultimate Sports.
Batting করছেন।
যেই বল করবেন খেলবো।
বাংলাদেশ টিমের সাবেক।